নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব মহাভারতের শ্রীকৃষ্ণের কৌশল এবং তার শিক্ষণীয় কিছু দিক সম্পর্কে। মহাভারত ভারতীয় পুরাণের এক বিস্ময়কর মহাকাব্য, যেখানে ধর্ম, ন্যায় বিচার এবং জ্ঞানের অসাধারণ দৃষ্টান্ত উপস্থাপন করা হয়েছে। শ্রীকৃষ্ণ এই কাব্যের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র, যিনি শুধু এক মহান কূটনীতিকই নন, বরং ন্যায় প্রতিষ্ঠার জন্য সময় ও পরিস্থিতি অনুযায়ী কৌশলের আশ্রয় নিয়েছেন। আজকের এই ভিডিওটিতে আমরা শ্রীকৃষ্ণের চারটি বিশেষ কৌশল ও ছলনার ঘটনা বিশদভাবে আলোচনা করব এবং তা থেকে শেখার বিষয়গুলো তুলে ধরব। যুদ্ধের ১৩তম দিনে কৌরবরা চক্রব্যূহ তৈরি করেন, যা ভেদ করতে গিয়ে অভিমন্যু মারা যান। এটি অর্জুন ও পাণ্ডবদের জন্য বড় একটি ধাক্কা ছিল। শোকাহত অর্জুন শপথ নেন পরদিন সূর্যাস্তের আগেই জয়দ্রথকে বধ করবেন, না হলে আগুনে প্রবেশ করবেন। জয়দ্রথকে বাঁচাতে কৌরবরা শক্তিশালী প্রতিরক্ষা তৈরি করে। পরিস্থিতি বুঝে শ্রীকৃষ্ণ সূর্যাস্তের ছলনা করেন। আকাশে কালো মেঘ এনে সূর্যাস্তের ভান করেন, যাতে জয়দ্রথ নিশ্চিত হন যে তিনি রক্ষা পেয়েছেন। ঠিক তখনই মেঘ সরে গিয়ে সূর্যের আলো ফুটে ওঠে। অর্জুন তার প্রতিজ্ঞা রক্ষা করেন এবং জয়দ্রথকে বধ করেন। কঠিন পরিস্থিতিতে কৌশলগত চিন্তাভাবনা কিভাবে জয়ের সম্ভাবনা বাড়াতে পারে। ধর্ম প্রতিষ্ঠার জন্য কখনো কখনো বাস্তববাদী পদক্ষেপের প্রয়োজন হয়। দ্রোণাচার্যের বধ এবং অশ্বত্থামার মিথ্যা মৃত্যু। দ্রোণাচার্য ছিলেন অসাধারণ যোদ্ধা, যিনি কৌরবদের পক্ষে যুদ্ধ করছিলেন। তার শক্তি অদম্য ছিল, যা পাণ্ডবদের জয়কে কঠিন করে তুলছিল। দ্রোণাচার্য শুধুমাত্র তার পুত্র অশ্বত্থামার মৃত্যুর খবর শুনলে যুদ্ধ থামাবেন। শ্রীকৃষ্ণ এই দুর্বলতাকে কাজে লাগান। তিনি যুধিষ্ঠিরকে নির্দেশ দেন অশ্বত্থামা মৃত্যু বলার জন্য, যদিও সত্যি এটি একটি হাতি ছিল। এই মিথ্যা কথায় দ্রোণাচার্য শোকাহত হয়ে অস্ত্র ত্যাগ করেন এবং ধৃষ্টদ্যুম্নকে তাকে বধ করেন। অতিরিক্ত আবেগ জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করতে পারে। সত্য ও মিথ্যার ব্যবধান কখনো পরিস্থিতি অনুযায়ী ধূসর হয়ে যায়। কর্ণের মৃত্যু, রথের চাকা আটকে যাওয়ার ছলনা। কর্ণ ছিলেন কৌরব সেনার অন্যতম শক্তি, যিনি যুদ্ধক্ষেত্রে দুর্ধর্ষ প্রতিপক্ষ হিসাবে পরিচিত। যুদ্ধের সময় কর্ণের রথের চাকা মাটিতে আটকে যায়। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে সুযোগে কাজে লাগিয়ে কর্ণকে বধ করতে বলেন। যদিও এটি নিয়ম বিরুদ্ধ মনে হতে পারে, কর্ণের অতীতে দ্রৌপদীকে অপমান এবং পাণ্ডবদের বিরুদ্ধে ষড়যন্ত্রের কারণে এটিকে ন্যায়সঙ্গত বলে দেখানো হয়। অতীতের কর্মের ফল একসময় ফিরে আসে। যুদ্ধের ময়দানে ন্যায় অন্যায়ের সংজ্ঞা পরিস্থিতি অনুযায়ী বদলে যেতে পারে। এরপর বলি দুর্যোধনের বধ, উরু আঘাতের পরিকল্পনা। দুর্যোধন ছিলেন গদা যুদ্ধে অপ্রতিদ্বন্দ্বী। তার অহংকার এবং কৌশল কৌরবদের শক্তি বাড়িয়েছিল। ভীমের সঙ্গে গদা যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ ভীমকে দুর্যোধনের উরুতে আঘাত করতে বলেন, যা যুদ্ধের নিয়ম বিরুদ্ধ। দুর্যোধনের উরুতে আঘাত করে ভীম তাকে পরাস্ত করেন। অহংকার পতনের কারণ হয়। অন্যায়ের বিরুদ্ধে জয় অর্জনে কঠোর সিদ্ধান্ত প্রয়োজন।
মহাভারতের এই ঘটনাগুলো শুধু কৌশলের উদাহরণ নয়, এগুলো আমাদের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে শিক্ষা দেয়। শ্রীকৃষ্ণ আমাদের দেখিয়েছেন যে ন্যায় প্রতিষ্ঠার জন্য কখনো কখনো কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। আপনারা যদি ভিডিও থেকে কিছু শিখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।